দারুণ দারুণ, মানে এক একটা বাতাসা দেখতে পাচ্ছেন কেমন করে ফুলে উঠছে, একদম সুন্দর সুন্দর ফুলে উঠছে বাতাসা। এটা টেম্পারটা যেন মাস দুয়েক অবধি তার মধ্যে থাকে, তার জন্যই কিন্তু এটাকে ফাটানো হচ্ছে। দেখুন কীভাবে ফাটছে, দেখুন যখন বীজ তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন। টেম্পার না থাকলে কিন্তু আপনার এক মাসের মধ্যেই জল জল হয়ে যায়, উদ্ভূত গন্ধ বেরিয়ে যায়। সেটা কিন্তু একমাত্র এই চাষে ঠিকভাবে তৈরি হয়, তাহলেই কিন্তু আপনার এই প্রবলেমটা আপনাদের হবে না।
না, সার্ভিসের দিক থেকে মোটামুটি আমার যখনই যে প্রবলেমটা হয় আমি ফোন করলে ওরা সব কিছু জানিয়ে দেয় এবং ওরা নিজেরাই এসে অনেক সময় সব কিছু শিখিয়ে দিয়েছে। মেশিন ইনস্টল থেকে কিভাবে ব্যবহার করতে হবে।
শুরু।
নমস্কার, আমি সুপর্ণা চলে এসেছি বালাজি মেশিনারির পক্ষ থেকে। একটি মানে অত্যন্ত পুরনো একটা বিজনেসের আইডিয়া নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু আদ্যিকাল থেকে চলে আসছে। হ্যাঁ বন্ধুরা, আদ্যিকাল থেকে চলে আসছে, মানে আমাদের মা ঠাকুমা দাদুদের আমল থেকে চলে আসছে, সেরকমই একটা বিজনেস চলে এসেছি। তো ভিডিওটা দেখতে থাকুন, বিজনেসের প্রচুর আইডিয়া নিয়ে চলে এসেছি। তো আজকে কিন্তু মেনলি ভিডিওটা হলো যারা বেকার ভাই বোনেরা আমার মতো এজে বা যারা পেনশন মানে একদমই চাকরি চলে গেছে, চাকরি নিয়েই এখন বসে আছে, তাদের জন্য বাড়িতে বসে না থেকে এই বিজনেসটা করলে কিন্তু আপনারা মাস গেলে লাখ টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ ঠিক শুনছেন আপনারা, লাখ টাকা। তার জন্য আপনাকে এই ভিডিওটা দেখতেই হবে, পুরোটা দেখতে হবে যে কোন বিজনেস করলে আপনি মাস গেলে লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো আপনারা ভাবছেন বাড়িতে বসে থেকে যে কোন বিজনেস করা যায়, কোন বিজনেসের মার্কেটে চাহিদা আছে, কোন বিজনেস অল টাইম চলবে। দেখুন বিজনেস মানে এমন হওয়া উচিত যেটা লাইফ টাইম সারা জীবন চলবে। বিজনেস কিন্তু এমন নয় আজকে করছেন কালকে বন্ধ, এমন বিজনেস করে কিন্তু কোনো লাভ নেই। সেখানেই ইনভেস্ট করুন যেখানে যে বিজনেসটা করলে আপনার সারা জীবন সেখান থেকে আপনি ইনকাম করে নিজের ভিতটা করতে পারবেন।
একদম
মানেটা বুঝতে পেরেছেন তো? নিজের ভিত মানে আজকে আপনি ভিত করছেন, তারপরে আপনার পরবর্তী জেনারেশন আপনার ভিতে করে খাবে। তেমনই বিজনেস করুন যেটা সারা জীবন মানে আজকে কালকে চলে আসতে পারে, এখনো চলছে, যার ডিমান্ড এখনো ইউজ আছে, সেই বিজনেসকে নিয়েই কিন্তু আমি চলে এসেছি আপনাদের সামনে।
একদম, মানে এই ব্যবসা কোনো মানে লস বলে কিছু নেই, সফলতা আসবেই।
একদমই না, একদম।
একদম একদম
এই বিজনেসটা কি বলুন তো, আমি যে বিজনেস নিয়েছি আপনার যে কোনো ধর্মে সবার লাগে, সবার লাগে, মানে এটা এমন একটা জিনিস যেটা না হলে চলবেই না। তো আজকে কিন্তু মানে এর বিজনেসের চাহিদা এতটা, এর মার্কেট এত বেশি যে একজন দিয়ে কুলিয়ে উঠতে পারছে না।
একদম
মানে বুঝতে পারছেন, মানে এতটা মার্কেট না হলে আজকে সেই বিজনেসের আজকে মেশিন বেরিয়ে গেছে যে মানে যে প্রোডাকশন এত কম হয় বলে আজকে ডিজিটাল মেশিন বেরিয়ে, যার জন্য যাতে বিজনেসটা ভালো করতে পারে মানুষে, তার জন্যই কিন্তু আজকে এই বিজনেস চলে আসা।
একদম একদম একদম। তো দেরি না করে আজকে আমরা প্রোডাকশনটাও দেখে নেবো, প্লাস ব্যবসা সংক্রান্ত টোটাল ডিটেলসটা আমরা জেনে নেবো।
একদম একদম একদম।
একদম।
তো দর্শক বন্ধুরা, আর আপনাদের ধোঁয়াশায় না রেখে বলে দিই, আমি যে বিজনেস করতে বলতে চলেছি এটা হলো বাতাসার বিজনেস, ঠিক আছে? বাতাসা হলো এমন একটা জিনিস যেটা কিন্তু আমাদের ঘরে ঘরে সবার লাগে, সবার মানে সবার, যে কোনো ধর্ম বিশেষে সবার লাগে। যদি দেখতে পাচ্ছেন আমার সামনে, এটা হলো মেশিন, এটা হলো ডিজিটাল বাতাসা মেশিন।
হুম, একদম।
এই মেশিনের মাধ্যমে আপনি পার ঘন্টায় 300 কেজি প্রোডাকশন করতে পারবেন পার ঘন্টায়।
পার ঘন্টায়?
এক ঘন্টায় 300 কেজি, বুঝতে পারছেন? যেখানে আমরা হাতে কেটে যারা করে তারা হার্ডলি হয়তো সারাদিন কাজ করলে তো 20-30 কেজি মাল করতে পারে, সেই জিনিসটাই কিন্তু আজকে ডিজিটাল ভাবে তৈরি করা হয়েছে, যাতে আপনারা ঘরে বসে ঘন্টায় এতটা মাল তৈরি করতে পারেন, কারণ মার্কেটে এর চাহিদা প্রচুর।
একদম। তো এই বিজনেস যারা নতুন তারা তো সেল করার জায়গা খুঁজে পাবে না, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
একদম। মেনটাও দেখুন, মেনটা হয় মেশিনটা নিলে হবে না, আপনাকে বিজনেস করতে গেলে সেলও করতে হবে।
একদম।
তো ওপারটা দর্শক বলছে, আরে ম্যাডাম আপনি তো বলছেন যে মেশিনের চাহিদা আছে, কিন্তু আমাদের নতুন নামই সেলটা কোথায় করবো ম্যাডাম, সেটা তো বলছেন না।
একদম।
তো সেল আপনারা করবেন, আমাদের এখানে নিজস্ব হোলসেলার আছে, তো সেখানে দাঁড়িয়ে আপনাকে কিন্তু হোলসেলার ধরিতে হবে, কারণ আমি প্রথমেই বলছি এর মার্কেট প্রচুর বড় মার্কেট, তো সেখানে এর সেলের জন্য আপনাকে ভয় থাকতে হবে না।
হুম। একদম।
তো এর কিন্তু পুরো সেল সাপোর্ট আপনাকে কোম্পানি দেবে। আর এই মেশিন কিন্তু একমাত্র দেখুন, মেশিন কিন্তু এখন কপি প্রোডাক্ট প্রচুর বেরিয়ে গেছে, যেখান থেকে সেখান থেকে মেশিন কিনবেন না।
হুম।
আরেকটা কথা আপনাদের বলে দিই, যেখানেই আপনাকে মেশিন চালিয়ে আপনার মেশিনে প্রোডাকশন করে দেখিয়ে দেবে সেখান থেকেই মেশিন কিনুন, কারণ একমাত্র বালাজি এমনই একটা কোম্পানি যেখানে আপনাকে আপনার মেশিনে প্রোডাকশন দেখিয়ে দেখিয়ে আপনাকে দেখিয়ে সন্তুষ্ট দেন আপনি মেশিনটা কিনুন, তার আগে নয়। অন্যান্য কোম্পানির মতন নয় যে অন্য একটা আমি ডেমো পিস দেখিয়ে দিলাম, সেখানে প্রোডাকশন দেখিয়ে অন্য একটা খারাপ মাল বেচে দিলাম, তেমন কিন্তু বালাজি করে না।
একদম।
আর বালাজির যে নিজস্ব প্রোডাকশন হাউস আছে, তো সেটাও তো দর্শক বন্ধুরা আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো।
একদম। তো যেহেতু এটা একটা ডিজিটাল মেশিন বলছেন আপনি, তো অনেকে তো বুঝবে না মেশিন সংক্রান্ত কী করে চালাতে হবে, কীভাবে প্রোডাকশন করতে হবে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
একদম একদম। দেখুন এটা হলো মেশিন, কারণ আমি যদি চালাতে পারি তো আমাদের দর্শক বন্ধু চালাতে পারবে। এটা হলো মেশিন, এখানে এটা হলো প্যানেল বোর্ড। এই প্যানেল বোর্ডের মাধ্যমে এটা হলো অনের সুইচ, দেখিয়ে দিয়ে আমি আপনাদের দেখুন অন করা হলো।
হুম।
এটা হলো ভাইব্রেটার, মানে এই যে যেখানে ভাইব্রেটার সুইচ, দেখুন ভাইব্রেটার হচ্ছে কি সুন্দরভাবে ভাইব্রেটার সুইচটা অন করে দিচ্ছি।
হুম। একদম।
তারপরে বেল্টের সুইচ, বেল্টের কন্ট্রোলারও আছে এবং ড্রপিং সুইচ, ড্রপিং আপনি কত তাড়াতাড়ি ড্রপিং করবেন।
একদম। একদম। আপনি তো ভিডিওতে বলে দিচ্ছেন, অনেকে হয়তো বুঝতে পারছে না বিষয়টা, সেক্ষেত্রে তাদেরকে কি ট্রেনিং দেওয়ার কোনো ব্যবস্থা আছে আপনাদের?
একদম প্রত্যেকটা দর্শক বন্ধু বলছি, ভিডিওর ওপারে না থেকে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আসুন, আপনাদের কিন্তু পুরো কিন্তু মেশিন চালিয়ে এখানে দেখিয়ে দেওয়া হবে। প্লাস আপনার মেশিন বাড়ি যাওয়ার পরে কিন্তু দক্ষ কারিগর দেওয়া হবে, যে আপনার বাড়িতে গিয়ে মেশিনটা ফিটিং করে কাজ আপনাকে শিখিয়ে দিয়ে আসবে। আর একটা কথা আপনাদের বলি, দেখুন মানে প্রচুর কোম্পানি যে মেশিনটা দিয়ে দিচ্ছে, শেখাবে কে?
একদম।
এই যে নতুন নতুন যে ভাইগুলো নামছে তারা তো এই বাচ্চা সম্বন্ধে প্রোডাকশন সম্বন্ধে কোনো আইডিয়া নেই, তাহলে টাকাটা লাগিয়ে দিল, কিন্তু প্রোডাকশনটা কী করে করবো, বাতাসা কী করে ফুলবে, কীভাবে লংজিভিটি হবে, কতদিন যাবে, সেটা কিন্তু দক্ষ কারিগর একমাত্র বালাজি আপনাকে দেবে।
একদমই তাই। হুম। হুম।
যে আপনার বাড়িতে গিয়ে কিন্তু আপনি মনে করেন যে লাইফ টাইমে যদি কারিগর চাই, সেটাও কিন্তু বালাজি প্রোভাইড করে।
একদম।
এবং যদি মনে করেন যে না একদিন শিখে তাকে ছেড়ে দেবো, সেরকম কারিগরটাও আপনি পেয়ে যাবেন
একদম। একদম, মানে আপনার সেলফ সার্ভিস আপনাদের রয়েছে।
পুরোপুরি হাতে ধরে পুরো গাইড, বুঝতে পারছেন না?
একদম। একদম।
মেশিন দেওয়া থেকে শুরু করে কিভাবে বাচ্চা তৈরি করবে তার প্রশিক্ষণটাও দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা। একদম। তো এটাই তো সেই মেশিন যেটাতে বাতাসা তৈরি হচ্ছে আপনাদের।
একদম এটাই সেই মেশিন, একদম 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 প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন।
একদম। তো প্রোডাকশন দেখে নিতে পারবো তো আজকে আমরা? একদম। তো চলুন দেরি না করে প্রোডাকশনটা আমরা দেখে নেবো এবার মেশিনের।
চলুন চলুন, দেখতে বন্ধু দেখতে পাচ্ছেন এখানে চাশনিটা রেডি হচ্ছে, চাশনিটা ফুটছে, কারণ চাশনিটা কিন্তু মেইন হয়।
একদম।
এই চাশনিটা যদি ঠিকভাবে না ফোটে, না ভাবে রেশিও, এর মধ্যে আপনার সাইট্রিক অ্যাসিড দেওয়া আছে, হাইড্রা দেওয়া আছে। তো এগুলো যদি সঠিক পরিমাণে যদি না দেওয়া হয় তাহলে কিন্তু চাশনিটা রেডি হবে না, আর বাতাসা আপনার সঠিক মতো ফুলবে না আর টেম্পার আসবে না। তো মেইনটা কিন্তু এই চাশনিটা যদি ঠিকঠাক না হয়, আপনি ঠিকভাবে তৈরি করতে না পারেন আর ঠিক রেশিও যদি দিতে না পারেন, তাহলে কিন্তু আপনার বাতাসাটা ফুলবে না, ভালো করে কিন্তু তার টেম্পার থাকবে না। টেম্পার না থাকলে কিন্তু আপনার লং লাস্টিং করবে না বাতাসাটা। কিছু কিছু বাতাসা হয় টেম্পার না থাকলে কিন্তু আপনার এক মাসের মধ্যেই জল জল হয়ে যায়, বুদবুদ গন্ধ বেরিয়ে যায়। সেটা কিন্তু একমাত্র এই চাশনি ঠিকভাবে তৈরি হয় তাহলেই কিন্তু আপনার এই প্রবলেমটা আপনাদের হবে না। তার জন্য আপনি দেখাচ্ছি বালাজি মেশিনারি এমনই একটা কোম্পানি যেখানে কিন্তু আপনাকে হাতে ধরে পুরো প্রোডাকশান কীভাবে করবেন, কীভাবে চাশনি করবেন, কত রেশিওতে কী মেশাবেন, পুরোটা কিন্তু আপনাকে হাতে ধরে গাইড করে শিখিয়ে দেবে। তো সঙ্গে থাকুন, আপনাকে পুরো বাতাসা তৈরি করা দেখানো হচ্ছে। দেখুন এখন চাশনিটা ঢালা হবে বলে এখানে হপারের তলায় এখানে গ্যাসটাকে অন করা হচ্ছে, যাতে চাশনিটাকে লিকুইডভাবে রাখা যায়, যে জমে যাতে না যায়, তার জন্য গ্যাসটা এখানে জ্বালানো হচ্ছে। দেখুন এত সুন্দর ডিটেলস কিন্তু কোনো কোম্পানির ভিডিওতে আপনি পাবেন না, কোথাও পাবেন না। পুরো পুঙ্খানুপুঙ্খানু পুরো তথ্য দিয়ে আপনাকে দেখানো হচ্ছে আপনাদেরকে, যেটা একমাত্র বালাজি মেশিনারি আপনাকে সক্ষমভাবে দেখাতে পারবে পরিপূর্ণভাবে। দেখুন এবার এই চাশনিটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন চাশনিটা এবার ঢালা হবে হপারের মধ্যে। তাড়াতাড়ি দেখুন দেখুন দেখুন, এই দেখুন ঢালা হচ্ছে। দেখুন চাশনি ঢেলে দেওয়া হয়েছে একদম হপারের মধ্যে, দেখতে পাচ্ছেন পুরো চাশনি কিন্তু হপারে ঢেলে দেওয়া হয়েছে। এই জাস্ট হপারের মধ্যে পড়ে গেছে চাশনি। দেখুন দেখুন এইটা হলো হাইড্রোলিকের সাহায্যে এবার এই হপারটাকে উঁচু করা হবে যাতে বাতাসাটা ঠিকভাবে পড়ে। দেখুন এখানে একটা তেল ইউজ করা হচ্ছে যাতে বাতাসাটা খুব খুব সুন্দরভাবে ফোলে বা বাতাসা যাতে জোড়া না লেগে যায় তার জন্য। দেখুন এবার দেখুন এটাকে মেশানো হচ্ছে, মেশিন অন হয়ে গেছে। এবার হপারটা উঁচু হচ্ছে। হপারটা উঁচু কেন করা হচ্ছে দর্শক বন্ধু? কারণ হপারটা উঁচু না হলে দেখুন চিনির শিরাটা যদি সামনে না যায় তাহলে কিন্তু ওটা কিন্তু বাতাসাটা পড়বে না, তার জন্য হপারটাকে হাইড্রোলিকের সাহায্যে কিন্তু হপারটাকে উঁচু করে দেওয়া হচ্ছে। দেখুন উঁচু হচ্ছে, দেখতে থাকুন আপনারা। এবার দেখুন এই ভাইব্রেটার অন করে দেওয়া হলো। ভাইব্রেটার অনের মাধ্যমে কি হবে, এই চিনিটাকে শিরাটাকে ফেটিয়ে বীজ তৈরি করবে। বীজটা কেন তৈরি করা হচ্ছে? যাতে চিনির বাতাসাটা সুন্দরভাবে ফুলে ফেপে ওঠে এবং টেম্পারটা যেন মাস দুয়েক অবধি তার মধ্যে থাকে, তার জন্যই কিন্তু এটাকে ফাটানো হচ্ছে। দেখুন কীভাবে ফাটছে, দেখুন কেমন বীজ তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন পুরো কিন্তু একদম হোয়াইট কালারের ফেনা ফেনা হয়ে গেছে সাদা রঙের। এটা বীজ তৈরি হচ্ছে। বীজটা তৈরি হলে কিন্তু বাতাসাটা সুন্দরভাবে কিন্তু আপনার ফুলে ফুলে উঠবে। দেখুন এই শুরু হচ্ছে। এবার দেখুন এই যে শুরু করা হলো, বাতাসা ড্রপিং হচ্ছে। দেখুন দর্শক বন্ধুরা বাতাসা হচ্ছে। দেখুন, জাস্ট দেখুন কি সুন্দর ফুলে ফুলে উঠছে, জাস্ট দেখুন, দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলে উঠেছে, দেখুন জাস্ট দেখুন, ওয়াও কি সুন্দর ফুলে উঠেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর, সঙ্গে সঙ্গে কিন্তু এটা ফুলে উঠছে, এক মিনিট দেরি লাগছে না কিন্তু। দেখুন জাস্ট দেখুন কি সুন্দর ফুলে উঠছে, দেখুন এটা বালাজি মেশিনে সম্ভব, পুরো একদম আপনাকে কিন্তু হাতে ধরে কিন্তু বাতাসা তৈরি করা শিখিয়ে দেওয়া হবে, কোনো রকম কোনো প্রতিশ্রুতি নয়, ফাও আমরা বলছি না, আপনাকে এখান থেকে একমাত্র বালাজি মেশিনারি করতে পারে এরকম টাইপের, যে আপনাকে হাতে ধরিয়ে বাতাসা তৈরি শিখিয়ে দেবে এবং 12 মাসের জন্য লেবারটা আপনাকে প্রোভাইড করা হবে। এটা কিন্তু যেমন আমি মুখে বলছি তেমন কিন্তু আপনাকে খাতায় কলমে লিখে দেওয়া হবে যে আমরা যে 12 মাস আপনাকে যে লেবারটা দেবো। দেখুন কি সুন্দর আসছে, কি সুন্দর পড়ছে, দেখুন দেখুন পড়ছে, জাস্ট দেখুন কত সুন্দর বাতাসা পুরো ফুলে ফুলে উঠেছে একদম, দেখতে পাচ্ছেন মুক্তোর মতো বাতাসা, পুরো ফুলে সাদা ধবধবে বাতাসা পুরো ফুলে উঠেছে, কত সুন্দর, দেখুন জাস্ট দেখুন, দেখুন পুরো পড়ছে, দেখুন কিভাবে, দারুণ দারুণ, মানে এক একটা বাতাসা দেখতে পাচ্ছেন কেমন করে ফুলে উঠছে, একদম সুন্দর সুন্দর ফুলে উঠছে বাতাসা। এটা কিন্তু একমাত্র বালাজি মেশিনারি সম্ভব, একমাত্র বালাজি মেশিনারি সম্ভব। এরা একমাত্র এই কোম্পানি কিন্তু আপনাকে হাতে ধরিয়ে বাতাসা বানানো তৈরি পুরো শিখিয়ে দেবে, যেটা অন্য কোনো কোম্পানি করতে পারবে না। তো দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে আপনাদের প্রোডাকশনে দেখিয়ে দিলাম কিভাবে প্রোডাকশন হচ্ছে, আপনারা ভালো করে দেখে নিয়েছেন। তো এখন আমি মেশিনটি সম্বন্ধে একটু আপনাদের জানিয়ে দিই। এটা হলো আপনার বাড়ির কারেন্টে চলে, ঠিক আছে, এমএস বডি আছে, বডির উপরে আপনার 5 বছরের ওয়ারেন্টি আছে, বেল্টের উপরে 10 বছরের ওয়ারেন্টি আছে, এবং আমরা কিন্তু মেশিনের ডিসি মোটর ইউজ করি।
একদম।
এবার যদি বলেন ডিসি মোটর কেন ম্যাডাম, ডিসি মোটরটা কি?
একদম
ডিসি মোটর ইউজ করার কারণ হলো যাতে কারেন্ট কনজামশন আপনার কম হয়, মানে এই মোটর যদি চালান আপনার বাড়ির 220 কারেন্টে চলবে, 4 ঘন্টা কাজ করলে 1 ইউনিট কারেন্ট পড়বে, যাতে আপনার আমরা যে সমস্ত দিক লক্ষ্য নিয়ে যাই, যাতে আপনাদের কোনো রকম কস্টিং চার্জ বেশি না পড়ে যায়।
একদম একদম
তো সেক্ষেত্রে কিন্তু কারেন্টটা যদি কম পড়ে সেই দিকেও কিন্তু আমরা নজরটা রেখেছি।
একদম
তো সেখানে এই মেশিনটার উপর টোটাল বডি দিয়ে মেশিনের উপরে আপনি 12 থেকে 15 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, যার মধ্যে মেশিনের কোনো রকম প্রবলেম হলে আপনি সার্ভিসিং ফ্রি পাচ্ছেন, একদম ফ্রি পাচ্ছেন।
ফ্রি পাচ্ছে, একদম। ওকে,
তো দর্শক বন্ধুরা, আমাদের এই অফিসটা হলো মধ্যমগ্রাম মুড়াগাছায়, মুড়াগাছা বিডিও অফিসের সামনেই আমাদের অফিসটা। তো যেসব দর্শক বন্ধুরা হাওড়া হয়ে আসতে চাইছেন, তারা হাওড়া থেকে হাওড়া টু মধ্যমগ্রাম বাস পাবেন, বাসে উঠুন, বাসে উঠে মধ্যমগ্রাম নেমে ওখান থেকে বিটি রোডের অটো ধরে মুড়াগাছা বিডিও অফিস নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা ওখান থেকে আপনাকে গাইড করে নিয়ে চলে আসবো।
হুম, একদম
আর যে দর্শক বন্ধুরা শিয়ালদা হয়ে ট্রেনে করে আসতে চাইছেন, তারা শিয়ালদা থেকে ট্রেনে উঠবেন, বনগাঁ লোকাল, হাবড়া লোকাল, তারপর বারাসাত লোকাল, হাসনাবাদ লোকাল, যে কোনো ট্রেনে উঠে মধ্যমগ্রামে নামুন, নেমে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আসলে আপনি অটো স্ট্যান্ড পাবেন, অটোতে উঠে মুড়াগাছা বিডিও অফিস, দেন কল করুন, একটা কল একদম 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 টোটালি গাইড করে দেবে।
একদম। এছাড়া তো স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে গাইড করে নেবেন তো আপনারা। একদম। তো
আর এই মেশিনগুলো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু যেহেতু নিজেরা ম্যানুফ্যাকচারিং করি, সেহেতু কিন্তু আপনার ইচ্ছা অনুসারে কাস্টমাইজ আমরা করে দেবো যে কত ফুটের আপনার লাগবে।
একদম।
তো মেশিনগুলো আপনার দাম শুরু হচ্ছে 1,90,000 থেকে শুরু হচ্ছে।
একদম।
এরপর থেকে আপনার যেমন যা লাগবে প্রোডাকশনের উপর ডিপেন্ড করে আপনার কিন্তু এর দামটা বাড়তে থাকবে।
একদম। একদম, মানে 1,90,000 টাকা ইনভেস্ট করে মাসে 1 লাখ টাকা কাজ করতে পারবে, তাহলে 2 মাসে তো টাকা উঠে যাবে।
একদম। হ্যাঁ, উঠে যাবে তো।
একদম।
সেখানে তো আপনাকে যদি বলেন কি করে উঠবে, সেল না করে উঠবে না। আর সেল সাপোর্ট পুরোটা বালাজি আপনাকে লিখিত দেবে যে এই মেশিন যদি সেল করতে না পারেন, পুরো লিখিত কিন্তু বালাজির কাছে পাবেন, যেটা কিন্তু অন্য কোনো কোম্পানি আপনাকে লিখিত অ্যাসিউরিটি দেবে না।
একদম। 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 একদম, প্রোডাকশন প্লাস সেল দুটোই আপনারা দেখিয়ে দেবেন।
একদম পুরো লিখিতভাবে আপনাকে প্রথম যেদিনকে মেশিন সেদিনকে আপনাকে লিখিত দেওয়া হবে যে আপনার প্রোডাকশন এতটা হবে, প্লাস আপনি সেল করার জন্য বালাজি মেশিনারি আপনাকে পুরোপুরি সাহায্য করবে।
একদম একদম। একদম। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য। নমস্কার।
নমস্কার।